আজ বোলপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একাধিক সাব সেন্টারের মহিলা নার্স ও স্বাস্থ্যকর্মীরা বিক্ষোভে সামিল হন। সম্প্রতি মহম্মদবাজার ব্লকের কাইজুলি সাব সেন্টারে এক মহিলা নার্সের উপর হামলার প্রতিবাদে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। কর্মীরা দাবি জানান, ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে এবং ছুটির দিনগুলিতে একাধিক নার্সকে ডিউটিতে রাখা উচিত। বিক্ষোভস্থলে কর্মীরা প্রতিবাদ জানান ও তাদের নিরাপত্তার দাবিতে স্লোগান তোলেন। স্বাস্থ্যকর্মীদের ঐক্যবদ্ধ এই প্রতিবাদে এলাকার মানুষও সংহতি প্রকাশ করেন।
হবে। প্রতিটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং উপস্বাস্থ্য কেন্দ্রে কর্মচারীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। প্রতিটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং উপস্বাস্থ্য কেন্দ্রে কর্মরত কর্মচারীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। কেন্দ্রে কর্মচারীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। প্রতিটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং উপস্বাস্থ্য কেন্দ্রে কর্মচারীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। সরকারি ছুটির দিনে ছুটি প্রদান করতে হবে। সরকারি ছুটির দিনে ছুটি প্রদান করতে হবে। একজন কর্মচারী দিয়ে একজন কর্মচারী দিয়ে সেন্টার চালানো যাবে না।
আমাদের বিক্ষোভ হচ্ছে যে গত যে বাইশ দশ দু হাজার পঁচিশ তারিখে কাইজুলি স্বাস্থ্য সুস্বাস্থ্য মোহাম্মদ বাজার ব্লকের কাইজুলি সুস্বাস্থ্য কেন্দ্রের যে ফার্স্ট এনএম দিদি, মানে এই যে ফিমেল, ওনার ওপরে যে মার্ডার করার একটা প্ল্যান করা হয়েছিল, এমনভাবে ওদেরকে ক্ষতবিক্ষত করা হয়েছিল যে উনি এখনও পর্যন্ত হসপিটালাইজড হয়ে আছেন। মানে ছুটির দিনে আমাদের ওপিডি যদি খোলা না রাখি, আমাদের অনেক রকম ইয়ে ব্যবস্থা করে, অফিস থেকে টর্চার করে, সেই জন্য আমাদের ওপিডি খুলে রাখতে হয়। তাই দিদি হয়তো একাই সেদিন ওপিডি খুলতে গিয়েছিলেন এবং ওই দিন এমনভাবে ওনাকে মার্ডার করার চেষ্টা করা হয়েছে যে উনি কোনো রকমে আর কি বেরিয়ে চলে এসেছেন। যে তারপর ওই সিউড়ি হসপিটালে ওনাকে ভর্তি করে, তারই প্রতিবাদে আমাদের যে নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি তার প্রতিবাদে আমাদের এই কর্মবিরতি মিছিল আর কি। আমরা এখন চাইছি যে প্রতিটি সুস্বাস্থ্য কেন্দ্রে আমাদের দু তিনজন করে স্টাফ, কিন্তু একজন যাতে না সেন্টার খুলে দু তিনজনই থাকি এবং একটা নিরাপত্তার যে ব্যবস্থা করা দরকার সেইটা যেন করে সরকার থেকে। আমাদের তো কোনো নিরাপত্তা নাই, কোনো সিকিউরিটি গার্ড নাই, অথচ আমরা ওইভাবেই কাজ করে আসছি এতদিন, কিন্তু এই ঘটনার পর থেকে তো কাজ করতেই আমাদের ভয় লাগছে। আমরা যে দরজা বন্ধ করে কাজ করব তা তো নয়, তাই আমাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আর যে ছুটির দিনগুলো, আমাদের যে ছুটি আছে সরকারি, সেই ছুটির দিনগুলোতেও আমাদেরকে কাজ করতে হয়। সেই ছুটির দিনগুলো যাতে আমরা মানে নিয়মিতভাবে ছুটিটা পাই সেই জন্য আর কি ব্যবস্থা করলে ভালো হয়। আমার নাম জাহানারা খাতুন, আমি সিআইচেদের আর কি সম্পাদিকা।
আমাদের আজকে আমাদের বিক্ষোভ মেনলি হচ্ছে নিরাপত্তার জন্য। তার কারণ হচ্ছে আমাদের যে এসডব্লিউসিডি এবং সাব সেন্টার এগুলোতে যে কাজ করতে হয় সবটাই মহিলা কর্মচারী। সেখানে ছুটির দিনগুলোতে যে ঘটনাটা ঘটেছে, বাইশে অক্টোবর ছুটির দিন ছিল, আমাদের স্টাফের উপরে একদম মানে মার্ডার করার মতো একটা ঘটনা ঘটে যায় এবং তাকে হসপিটালে ভর্তি করতে হয়। এই কারণেই নিরাপত্তার ব্যাপারে আমরা কিন্তু মানে এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে ছুটির দিনগুলোতে একা একা ডিউটি করা খুবই মানে অসম্ভব হয়ে পড়েছে। ঘটনাটা ঘটেছে বাইশ তারিখ দুপুরবেলা, যখন দিদি কাজ করছিলেন, হঠাৎ করে একজন মদ্যপ পাবলিক চলে আসে এবং তার হাতে ছুরি পাথর যা ছিল সেটা দিয়ে আঘাত করে, বাইশটা সেলাই পড়েছে, হসপিটালাইজ হয়েছেন এখনও এবং ট্রমার মধ্যে আছেন। হুম এই কারণেই আমাদের এই সমস্ত দাবি, সমস্ত ক্যাটাগরির হেলথ স্টাফ যারা আমরা সাব সেন্টার লেভেল বা এসডব্লিউসি লেভেলে আছি তাদের জন্য। হুম একদম ডেপুটেশন আমরা বিএমওইচের কাছে আজকে দেবো, তারপরে কালকে দেবো সিএমওইচে, তারপর স্বাস্থ্য ভবন। পূর্ণিমা ঘোষ, আমি হচ্ছি জয়েন্ট ফোরামের বোলপুর শাখার, বোলপুর ব্লকের মানে কোষাধ্যক্ষ।
কেন্দ্রে কর্মচারীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। প্রতিটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং উপস্বাস্থ্য কেন্দ্রে কর্মচারীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। সরকারি ছুটির দিনে ছুটি প্রদান করতে হবে।